Anwar group of industries বাংলাদেশের একটি সর্ববৃহৎ গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies Anwar Group. সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা আনোয়ার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আনোয়ার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com মাধ্যমে 30শে নভেম্বর 2025 তারিখে। পদের নাম হচ্ছে Executive Senior Executive Market Intelligence ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়া হবে। আনোয়ার গ্রুপের এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক কিন্তু বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স কমপক্ষে 28 বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ পদে যে কোনো সাবজেক্টে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি পাস, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। তবে যারা সদ্য পাশ করেছেন, ব্যাচেলর ডিগ্রি পাশ করেছেন, সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, কারণ এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. এছাড়াও 2 বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে তার মধ্যে রয়েছে ম্যানুফ্যাকচারিং, এর মধ্যে light engineering and heavy industry, group of companies, automobile, plastic, polymer industry, cement industry, furniture manufacturer এবং স্টিল। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে update daily cement competitor price and weekly, monthly item wise polymer competitors prices, monitor competitors activities such as trade offers, policies, promotions and campaign, and keep management informed all of market movement. Track monthly competitors sales and delivery volume and conduct competitive price analysis across ACL, AOPL, ACSL, AGL এবং AIL. Perform new product research, SWOT analysis and various survey aligned by the supervisor, survey assigned by the supervisor, analyze market share, coverage, competitor performance and customer perceptions of user attitude, conduct retail price survey to verify retailer and user purchase price from the dealers or the company, identify untapped or potential market through extensive survey and carry out gap market analysis, prepare comprehensive market visit profile with clear finding and actionable recommendations.
স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে কমিউনিকেশন স্কিল, নেগোসিয়েশন স্কিল থাকতে হবে, কম্পিটিটরের অ্যানালাইসিসে দক্ষতা থাকতে হবে, মার্কেট রিসার্চ করতে হবে, মার্কেট সার্ভে করতে হবে, এমএস অফিসে দক্ষতা থাকতে হবে, প্রোডাক্ট ডেভেলপমেন্ট, প্রাইসিং এবং রিপোর্টিং অ্যান্ড ডকুমেন্টেশনে দক্ষতা থাকতে হবে। নির্ধারিত বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে TA, mobile bill, salary review করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, আর্ন লিভ এনক্যাশমেন্টের সুবিধা এবং অন্যান্য সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।